নমস্কার, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে দুইটি রেসিপি নিয়ে আসছি, আর যে দুটি রেসিপি সবার পছন্দের সেটা হচ্ছে মোমো, আর এটা হবে ভেজিটেবল এবং চিকেন মোমো। চিকেন মোমোটা সবাই কিভাবে কে বানায় জানি না, তবে আমি আজকে অন্যরকম করে বানাবো। আমাদের ঘরে থাকা জিনিসগুলো দিয়েই এটা করব। আর এটার জন্য আমি নিয়েছি গমের আটা, এখানে লবণ, সাদা তেল আর জল, এদিকে আছে আমার গরম জল। দেখুন কিভাবে আমি এই মোমোর আটাটা মেখে নিই। প্রথমে আমি দিয়ে দিব সামান্য লবণ, এখানে সামান্য পরিমাণে লবণ দিতে হবে। আর দিয়ে দিব সাদা তেল। এটা আমাকে হালকা হাতে মাখাতে হবে। এবার আমি এতে দিয়ে দিব হালকা গরম জল। জলটা কিন্তু বেশি গরম হলে চলবে না, আর এটা অল্প অল্প করে মাখাতে হবে, সামান্য পরিমাণ দিতে হবে আর এটা মাখাতে হবে। একবারেই কিন্তু আপনারা জলটা দিয়ে দেবেন না, এতে আমাদের ডোটা সুন্দরভাবে তৈরি হবে না। মোমোর কাভারটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন নরমও না হয় আবার শক্তও না হয়। দেখুন আমি কিভাবে তৈরি করেছি, এটা খুব সুন্দর করে মাখাতে হবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সাদা তেল ডোয়ের উপর লাগিয়ে এখানে আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টাও এটা রেস্টে রাখতে পারেন। এক ঘন্টা রাখলে ভালো হয়। আমি আধা ঘন্টার জন্য এটা ঢেকে রাখবো। এদিকে আমি মোমোর পুরের জন্য নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, এটা অবশ্যই হাড় ছাড়া হতে হবে। আর এদিকে গাজর এবং বরবটি, কাঁচামরিচ তো লাগছে। দেখুন আমি কিভাবে চিকেনটা কেটে নিব এবং আমি অন্যভাবে তৈরি করব। অনেকে চিকেন কিমা করে মোমোর ভিতরে দেয়, আর আমি চিকেনটা সিদ্ধ করে দিব। দেখুন আমি কি করি।
এখানে আমি চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এটা সিদ্ধ বসাবো। আপনারা জলেও বসাইতে পারেন চুলায়, কিন্তু আমি এটা তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। সব দেখা এদিকে চিকেন মোমোর পুরের জন্য আমি বরবটি কেটে নিব। এদিকে আমি একে একে সব সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার চিকেনটা কিমা আমি কিভাবে করব দেখুন। আমি এক এক করে সব কিমা বের করে নিব। দেখুন আমার চিকেন কিমা তৈরি হয়ে গেছে। আমি কিভাবে কত তাড়াতাড়ি চিকেন কিমাটা করে ফেলেছি। এবার আমি চুলায় প্যানটি বসিয়ে দিয়েছি মোমোর পুর বানানোর জন্য। এখানে আমার চুলা গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি সামান্য ব্যবহার করব, যেহেতু মোমো একটি হেলদি খাবার। এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে নিতে হবে। তারপরেতে একে একে দিয়ে দিব বরবটি, গাজর কুচি, মরিচ কুচি সামান্য দিব। এটা বেশি সময় ভাজা লাগবে না, সামান্য একটু নেড়ে চেড়ে আমাদেরকে নামিয়ে রাখতে হবে, কারণ আমাদের চিকেন মোমো তৈরি করার সময় এটা আমাদের মোমোর ভিতরে দিতে হবে এবং এটা সিদ্ধ হয়ে যাবে তখন ভালোভাবে।
এবার আমি দিয়ে দিব সিদ্ধ চিকেনগুলো। দেখুন আমরা সবজি এবং মোমো চার থেকে পাঁচ মিনিট মতো চুলায় ভেজে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমি আরেকটা মশলা তৈরি করছি। আমি মোমোর জন্য একটা মশলা তৈরি করে নিব। আর এটা হচ্ছে গোটা গোলমরিচ, আর এখানে আছে জিরা। এই জিরা এবং গোলমরিচ আমি একসাথে ফ্রাই প্যানে টেলে নিব, আর এটা আমি গুঁড়া করে মোমোতে দিব, তাহলে আমাদের মোমোর একটা আলাদা রকমের স্বাদ আসবে। জিরা এবং গোলমরিচ ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমরা অনেক সময় শিলপাটায় মশলাগুলো পিষে নেই, কিন্তু অনেক সময় পাটা বড় থাকার কারণে আমাদের আলসেমি লাগে। আর আমি সব সময় সদ্য সদ্য মশলা বেটে রাখি, অর্থাৎ যখন আমি রান্না করি তখনই মশলা বাটি। আর কিভাবে বাটি দেখুন, এখানে আমি একটা মাটির ঢাকনা নিয়েছি, আর এখানে নিয়েছি একটা শিল। আমি সচরাচর এইটা দিয়েই মশলা পিষে থাকি, আর এটা যখন তরকারি রান্না করি সাথে সাথে মশলাটা পিষে আমি তরকারিতে দিয়ে দিই। এতে তরকারির মানে ঘ্রাণটা খুব ভালো থাকে। এটা ঠান্ডা হলে আমি এটাই পিষে নিব। দেখুন আমার মশলাটা কত সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। দেখুন আসলে এটা আমার, এটা নিয়ে অনেক গল্প আছে। এটা হচ্ছে আমার মায়ের দিদার হাতেরটা, অর্থাৎ আমার দিদার শাশুড়ির হাতের। এটা আমি তাদের থেকে কালেকশন করেছি। এটা বয়স এখন থেকে নব্বই বছর আগেকার। এটাতে দেখুন কত সুন্দরভাবে আমি মশলাগুলো পিষে ফেলছি। দেখুন এবার এই রোস্টেড মশলাটা আমি এইটার ভিতরে দিয়ে দিব। দেখুন আমার মোমোর কাভারটা রেডি।
এখানে আপনারা ছোট ছোট লেসি করেও নিতে পারেন, আবার বড় একটা বানিয়ে কেটে নিতে পারেন। দেখুন কিভাবে করি আমি এটা। এবার আমরা গিলাস দিয়ে এইভাবে কেটে নিব। এবার আমি এটা বেলে নিব। এটা আমাদের দেখুন কতটা বেশি পাতলাও হবে না, একদম পাতলা হবে না, মানে রুটির থেকে একটু পাতলা করতে হবে। আর এটা মাঝে আমাদের চওড়াটা রাখতে হবে প্রায় তিন সাড়ে তিন ইঞ্চি মতো, যদি বড় করে আমরা মোমো তৈরি করি। এভাবে আমি এক এক করে সবগুলো বেলে নিব। দেখুন আমি মোমোর কাভারটা তৈরি করে নিয়েছি। এখন আমি এতে পুর ঢুকাবো। প্রথমে আমার জল দিয়ে এইটা মুখটা বন্ধ করতে হবে। দেখুন এইভাবে আমি আগে সিল করে নিব এইভাবে। এবার আমার এক হাত দিয়ে আমাকে এইভাবে রেখে দিতে হবে কাভারের উপর, আর একটা হাত দিয়ে এভাবে ভাঁজ করতে হবে। দেখুন এই যে, এই দেখুন এইভাবে কুচি দিতে হবে।
একবার ফোল্ড করতে হবে আর একবার কুচি দিতে হবে। আর শেষে গিয়ে আমি এইটাকে এইভাবে জুড়ে দিব। দেখুন, মোমো বিভিন্নভাবে তৈরি করা যায়, এক একজন এক এক শেপে তৈরি করে। আমার এই শেপটা সব থেকে সুন্দর লাগে। দেখুন দেখুন আমি মোমোগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি আজকে আমি মোমোটা তৈরি করব রাইস কুকারে। এখানে আমি আগেই জলটা বসিয়ে দিয়েছি এবং রাইস কুকারের উপরের যে ছিদ্রযুক্ত ঢাকনা থাকে তাতে আমি মোমোটা বসাবো। আর এর জন্য আমাকে প্রথমে তেল দিয়ে দিতে হবে এখানে এইভাবে। এবার একে একে মোমো মোমোটা আমি বসিয়ে দিলাম। এবার রাইস কুকারে বসাবো। এবার আমি গ্রিন সসের জন্য ধনে পাতাগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে নিব। এখানে আমি গ্রিন সসের জন্য নিয়েছি ধনে পাতা আর কয়েক টুকরা রসুনের কোয়া, আর এখানে নিয়েছি একটা কাঁচামরিচ। এবার আমি এটা খুব ভালোভাবে বেটে নেব। আর গ্রিন সস তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব সামান্য লবণ। আপনারা ইচ্ছা অনুযায়ী চিনিও অ্যাড করতে পারেন, তবে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। আর এখানে গ্রিন সসটা যদি পাতলা করতে চান তাহলে আপনারা সামান্য জল মেশাতে পারেন। আমি সামান্য জল মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব রোস্টেড গুঁড়া মশলাটি।
দেখুন, একদম রেস্টুরেন্টের মতো গ্রিন সস তৈরি হয়ে গেছে। আপনাদের হাতের কাছে ঘরেতেই যেসব উপাদান থাকে সেটা দিয়ে আমরা এই গ্রিন সসটি সুন্দরভাবে তৈরি করতে পারি। দেখুন, আমার চিকেন মোমোগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমি পঁয়তাল্লিশ মিনিট পর চিকেন মোমোগুলো এখানে উঠিয়ে নিয়েছি আর পরিবেশন করছি গ্রিন সস এবং রায়তা দিয়ে। এই রায়তাটা আমি নিজেই বানিয়েছি, আরেকদিন আমি রায়তার পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপি দুটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।